আমার ক্যান্সার অইছে, টিউমার ক্যান্সার। আমি গিরা যেবেলা ভালা অইযিমু, নমাজো গিয়া তুমরার লাগি দোয়া করমু। আরো 3 লাখ টেকা দিলাইলে আমি বাঁচি যাই।
এটা কোনো গল্প না, এটা বাস্তব। একটা নিষ্পাপ শিশুর জীবন মরণ যুদ্ধের বাস্তবতা। সিলেট সদর উপজেলার ৭ নং মোগলগাঁও ইউনিয়নের লালারগাঁও গ্রামের ছোট্ট শিশু তুহিন আজ ক্যান্সারের বিরুদ্ধে লড়ছে। বয়স মাত্র ৮ বছর, তবুও হাসপাতালের বিছানায় জীবনকে আঁকড়ে ধরে রেখেছে সে। তুহিনের কেমোথেরাপি দিতে হয় প্রতি ২০ দিন পর পর। প্রতিবারের খরচ ৩০,০০০ টাকা। আগামীতে লাগবে রেডিওথেরাপি, প্রতিবারের খরচ ৪০,০০০ টাকা। এই বিশাল ব্যয় বহন করা সম্ভব নয় একজন গরিব সিএনজি চালকের পক্ষে। তুহিনের বাবা এনাম আহমদ দিনমজুর। পেট চালাতে যেখানে যুদ্ধ, সেখানে সন্তানের চিকিৎসা করা এক অসম্ভব যুদ্ধ। তুহিন আজ বাঁচতে চায়, সে স্কুলে যেতে চায়, মাঠে খেলতে চায়। আপনার একটুখানি সহায়তা তাকে ফিরিয়ে দিতে পারে একটি জীবন। দেশ এবং প্রবাসে যারা আছেন, হৃদয়বান, বিত্তবান যারা রয়েছেন, সবার কাছে অনুরোধ করছি, ভিডিওটি শেয়ার করুন এবং তুহিনের পাশে দাঁড়ান, তুহিনকে সাহায্য করুন, তুহিনকে বাঁচাতে এগিয়ে আসুন।
আসসালামু আলাইকুম। হকলে আমার বাচ্চাটার জন্য আপনারা সাহায্য করবা। দেশ ও প্রবাসী যেরা আছইন, আমার বাচ্চাটা কঠিন রোগে আক্রান্ত অইছে, ক্যান্সার রোগে আক্রান্ত অইছে। খুবই মারাত্মক রোগ। ই রোগ অইলে কেউ বাঁচতো পারে না। আমার বাচ্চাটাও তো ছোট কালে অত জটিল রোগ লইয়া বাচ্চাটা আটে। সকলে আপনারা সাহায্য করবা, আমরা পাররাম না চিকিৎসা চালাইতাম, আপনারার গেছে সাহায্যর হাত বাড়াইছি। সকলে আপনারা সাহায্য করবা। আপনারা তরফে যদি হয়, আপনারা সাহায্য আমার বাচ্চাটা যদি কর। আমার বাচ্চাটা খুবই অসুস্থ। আমার যদি থাকতো, আমি কেউর গেছে চাইলাম না, আমি আমার বলতে পারলাম না। আল্লায় অত মোটা রোগ দিছইন, আমার কুন্তা নাই, আমার জাগাও নাই, সম্পত্তিও নাই, কুন্তা নাই। আমি যে বেশি অগত্যা করবো, আও কিচ্ছু নাই আমার। অত মোটা রোগর চিকিৎসা আমি কিতা করিয়া করতাম আমি?
আসসালামু আলাইকুম। সবর গেছে আমার এটি দোয়ার আর্জি। আমার বাচ্চা 7 বছরের ছিল যে সময়, ওই সময় থেকে আমার বাচ্চার কঠিন ক্যান্সার রোগ ধরা খাইছে। ওই সময় থেকে আমার বাচ্চার চিকিৎসার দায়ভার সব দেশ ও প্রবাসীরা নিছলা, সাহায্য করছেন, আমার বাচ্চার চিকিৎসা চালাইছি। আমি একজন auto rickshaw driver, আমি যে ইনকাম করি এটা আমার ফ্যামিলি চালাইতেও হিমশিম খাই, আমার বাচ্চার চিকিৎসার চালাইতে পারি না। আপনারা সবে সাহায্য করছিলা, এ কারণে 21 সালও ধরা খাইছিল রোগটা, চিকিৎসাটা তার সম্পূর্ণ হয়েছিল, তার রোগটা কমছিল। আবার জানি না কোন আল্লাহর ইচ্ছায় রোগটা ফিরে গেছে, ফিরায় এই আবার চিকিৎসাটা চালু হয়েছে। চালু হইলে আমি তো চিকিৎসাটা, এটা ব্যয়বহুল চিকিৎসা করাইতাম পারলাম না, এর কারণে আপনার কাছে এইবার আর একটা সাহায্যর ভিডিও করলাম, আমার একটু সাহায্য করতা, আপনারার লাগি আমরা দোয়া করবো। আমার বাচ্চা আল্লাহ যেন সুস্থ রাখে, আপনারা সবর দোয়ায় তে বাচ্চাটাও দোয়া করব, আপনারা রুজিত বরকত দিব, আপনারা একটু আমারে সাহায্য করতে। আমার দুইটা কেমোথেরাপি, আর কেমোথেরাপির পরে ডাক্তার কইছে রেডিওথেরাপি দেওয়া লাগবো। রেডিওথেরাপির আনুমানিক আমি জানছি আরেকজনের কাছ থেকে যে একটা রেডিওথেরাপি দিলে 35 থেকে 40 হাজার টাকা লাগে প্রাইভেট হাসপাতালও, সরকারি হাসপাতালও রেডিওথেরাপিটা নাই। এর কারণে আমি বড় চিন্তার মধ্যে আছি যে এইটা টাকা তো আমার তৌফিকও নাই, সামর্থ্যও নাই, আমার জায়গা জমিনও নাই। আল্লাহ আমি গরিব মানুষের আমার বাচ্চার অত বড় রোগ দিছইন, আপনারা আল্লাহ টাকা পয়সা দিছে, মন মানসিকতা দিছে, আপনারা একটু সাহায্য করতে আমার বাচ্চাটারে, আমি তার চিকিৎসাটা চালাইতাম। হায়াত মত আল্লাহর তো আল্লাহ যেন আমার বাচ্চাটারে দিয়া যায় না। আমার একটা ফুয়া, একটা ফুরি, ফুরি বড়, ফুয়া ছোটো, আর আমার বাচ্চা কাচ্চাও নাই। আমিও একজন রোগী মানুষ, আমারও শরীরের অবস্থা ভালো নাই, আমি ঠিক মতো চলতাম পারলাম না। এ কারণে আপনারা কাছে সাহায্য, আপনারা একটু সাহায্য করতাম আমার বাচ্চাটারে। তুহিনর রোগ ও গলাত এটা গুটার মতো টিউমারের মতো হয়েছিল, ওখান থেকে আমরা তার রোগটা জানছি, হজকিন ক্যান্সার। এটা ডাক্তারে কয়, আমরা তো অশিক্ষিত মানুষ, তেমন শিক্ষা ডাক্তারি সম্বন্ধে না, এটা বুঝলামও না। আমরা সবর কাছে আকুল আবেদন করলাম, আমার বাচ্চাটারে একটু সাহায্য করতা, আপনারা একটু হেল্প করতা, আল্লাহ মাফ করতা, আপনারা উসিল্লা করতা, আল্লাহ আপনারা আরও দিবানে। আমার বাচ্চাটারে, আমার এগু ফুয়া আল্লাহ হায়াত দিতা, সবর কাছে আমার ও আবেদন।
আসসালামু আলাইকুম। হকলে আপনারা সাহায্য আপনারা ধরবে যদি কয়, আমার বাচ্চাটা খুবই অসুস্থ, আপনারা সাহায্য আপনারা করইন, আপনারারে আল্লায় দিছইন, আরো দিবা, আপনারা সাহায্য আপনারা করইন দয়া করিয়া।
আসসালামু আলাইকুম। যে আপনারা আগে আমারে সাহায্য করছেন, আগে আমি যে বেমার আছলাম, আপনারা সাহায্য করছেন, অঙ্ক সাহায্য করতা, অঙ্ক আমার চিকিৎসা লাস্ট পর্যায়ে, অঙ্ক তোমরা যদি সাহায্য না করো, আমার রোগটা এবার ফিরি যাইব। আগে দিছলা 3 লাখ টাকা, অঙ্ক আরো দয়া করি আরো 3 লাখ টাকা দিলে আমি বাঁচি যাইমু। আমার ক্যান্সার হইছে, টিউমার ক্যান্সার। আমি গিরা যেবেলা ভালা অইযিমু, নমাজো গিয়া তোমরার লাগি দোয়া করমু।